আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন, এটা কি ফল? এটা হচ্ছে গোলাপের ফল। এটাকে বলা হয় রোজ হিপ। এইটাকে ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় এটার থেকে যে তেল পাওয়া যায়, এটার সেই তেল দিয়ে অ্যারোমাথেরাপিতে ব্যবহার করা হয়। এছাড়া এর তেলটা ব্রণের চিকিৎসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তেল অন্য একটা তেলের সাথে ডাইলিউট করে যদি ব্রণে ব্যবহার করা হয়, তাহলে ব্রণ চলে যায়, ব্রণের যে ব্যাকটেরিয়াগুলি আছে সেগুলি ইরাডিকেট হয়। এছাড়া এটাকে আপনার একটু কেটে কুচি কুচি করে পানিতে দিয়ে কতক্ষণ জাল দেওয়ার পরে এটার থেকে যে একটা হালকা রেডিশ কালারের চা বের হয়, চায়ের মতো হয়, পানীয় হয়, সেটা যদি পান করেন প্রতিদিন, তাহলে আপনার ত্বকের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং কোষ্ঠকাঠিন্যের জন্য উপকারী। বিশেষ করে রোজ হিপ অয়েল বাজারে কিনতে পাওয়া যায় এবং এই যে রোজ হিপ পৃথিবীর বিভিন্ন দেশে অনেক মূল্যবান। এছাড়া এই ফলটা হালকা টক মিষ্টি স্বাদের এবং খেতে বেশ সুস্বাদু। আপনারা চাইলে একবার খেয়ে দেখতে পারেন। পৃথিবীর বিভিন্ন দেশে এই রোজ হিপ বা গোলাপের ফল সংগ্রহ করে তারা এটাকে প্রসেস করে, এটা থেকে তেল তৈরি করে, এটার থেকে পারফিউম তৈরি করে এবং এটা থেকে চায়ের মতো একটা পানীয় তৈরি করে মানব স্বাস্থ্যের কল্যাণের জন্য ব্যবহার করে থাকে, পান করে থাকে।